দেবাদিদেব মহাদেব হলেন আদি দেবতা। তিনি সমগ্র দেবদেবীদের দেবতা, তিনি পরমেশ্বর, তিনি বিশ্বের কল্যাণকর্তা। এবং আমরা শিবলিঙ্গকে দেবাদিদেব মহাদেবের রূপে পুজো করি। অনেকে শিবলিঙ্গে লিঙ্গ শব্দটিকে জননাঙ্গের প্রতীক ভেবে ভুল করে, কিন্তু শিবপুরাণ মতে লিঙ্গ শব্দের সংস্কৃত অর্থ হল প্রতীক, অর্থাৎ শিবলিঙ্গ হল মহাদেবের প্রতীক। শিবলিঙ্গের মধ্যে সময়, কাল এবং লয় বিদ্যমান। সাধারণত শিবলিঙ্গের ওপর তিনটি সাদা দাগ দেখা যায়, যা মহাদেবের কপালে থাকে। একে ত্রিপুণ্ড্র বলা হয়। শিবলিঙ্গের সবচেয়ে নিচের দিকে থাকা অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, যা সৃষ্টির প্রতীক। মাঝখানের অংশটি হল বিষ্ণুপীঠ, এটি হল স্থিতি, ও সবার ওপরের অংশকে বলা হয় শিবপীঠ। এই শিবপীঠেই মহাশিবলিঙ্গ বর্তমান, যা ধ্বংস বা প্রলয়ের প্রতীক। আর এই মহাশিবলিঙ্গকে চারপাশ দিয়ে বেষ্টন করে থাকেন মাতৃজনী। শিবলিঙ্গ হল মহাদেবের আদি অন্তহীন সত্তার প্রতীক। দেবাদিদেব মহাদেবের আর এক নাম পঞ্চানন, অর্থাৎ তার পাঁচটি মুখ। শিবের এই পাঁচটি মুখ আসলে পাঁচটি উপাদান, যেগুলি হল পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। প্রাচীন শাস্ত্র মতে জানা যায় যে সম্পূর্ণ শিবলিঙ্গের আকৃতি উপবৃত্তাকার। এই আকৃতি আসলে মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে।
नमस्ते विश्वमूर्ते, नमस्ते नमस्ते चिदानन्दमूर्ते, नमस्ते।